জীবনের একটা সত্য কথা, কেউ জন্মের পরপরই বড় হয়ে যায় না। বড় হতে হলে তাকে নিজের সিদ্ধান্তে, নিজের পরিশ্রমে আর নিজের মানসিকতাকে কাজে লাগাতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন তিনটি উপায় বলবো যেগুলো অনেক মানুষকে তাদের কঠিন অবস্থা থেকে ভালো অবস্থায় নিয়ে গেছে। যদি আপনি মন দিয়ে আমার কথাগুলো শোনেন, তাহলে এই তিনটি কথাই আপনার জীবনে অনেক বেশি কাজ করবে ইনশাআল্লাহ। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের মূল পয়েন্ট নিয়ে আলোচনা করা যাক। প্রথম উপায়, নিজের একটাই স্কিল মাস্টার করা। বিশ্বে যারা ভালো অবস্থায় গিয়েছে তাদের মধ্যে একটা মিল আছে, তারা অনেক স্কিল শেখেনি, বরং তারা একটা স্কিল ভালোভাবে শিখেছে। দেখো, পৃথিবী আজকে যেদিকে যাচ্ছে তাতে সবারই একটা মার্কেট ভ্যালু লাগে, আর ভ্যালু আসে কোথার থেকে জানো? স্কিল থেকে। এখন তোমাকে 10টা স্কিল লাগবে না, শুধু একটা স্কিল বেছে নাও, তারপরে সেই একটাতে পরের 6 মাস নিজেকে ঢেলে দাও। যে স্কিলগুলো দিয়ে সহজে শুরু করা যায় সেগুলো হলো video editing, digital marketing, online sales, graphic design, social media management. একটা স্কিল তোমাকে আজ হয়তো 2000 টাকা দেবে, 3 মাস পর 15,000 টাকা, আর এক বছর পর সেই স্কিলই তোমার মাসিক 50,000 থেকে 1 লক্ষ পর্যন্ত ইনকাম আনতে পারে। ধরো একটা গাছকে তুমি যদি প্রতিদিন পানি দাও, 6 মাস পরে ফল পাবে। কিন্তু যদি 10টা গাছ লাগাও আর কোনোটা ঠিকমতো না দেখো, কোথাও ফল হবে না। ঠিক সেভাবেই একটা স্কিলে ফোকাস রাখো, দেখবে খুব দ্রুতই তোমার উন্নতি হচ্ছে। দ্বিতীয় উপায়, প্রতিদিন 1% হলেও উন্নতি করা। ধনী হতে চাইলে একটা জিনিস মনে রাখবে, বড় কিছু একদিনে হয় না, বড় কিছু হয় প্রতিদিন 1% উন্নতি থেকে। প্রতিদিন 1% মানে কি? আজ 20 মিনিট শিখলে আগামীকাল 25 মিনিট, আজ 100 টাকা বাঁচালে আগামীকাল 120 টাকা, আজ একটা কাজ শিখলে সেটাকে একটু ভালোভাবে করা। এই ছোট ছোট কাজগুলোই তোমাকে 30 দিনের মধ্যে বদলে ফেলবে। অনেকে ভাবে যে আমার তো বড় কিছু করার মতো টাকা নেই, কিন্তু উন্নতি করতে টাকা লাগে না, লাগে ইচ্ছা। চেষ্টা ছোট হলেও চলবে, ধারাবাহিক হলেই চলবে। একটা উদাহরণ দিই, একজন মানুষ প্রতিদিন মাত্র 30 মিনিট ধরে কিছু শিখত, 6 মাস পরে সেই 30 মিনিটই তার আয় হয়ে যাচ্ছে প্রতিদিন 1 ঘন্টার সমান। মানে ছোট সময় প্লাস ধারাবাহিকতা সমান বড় সাফল্য। আর এই ফর্মুলা কখনো ভুল হয় না। তৃতীয় উপায়, সঠিক মানুষের সাথে সময় কাটানো। জীবনে অনেক সময় আমাদের সঠিক পরামর্শই সঠিক জায়গায় নিয়ে যায়। তুমি কার সাথে সময় কাটাচ্ছ, এটাই তোমার ভবিষ্যৎ ঠিক করে। যদি তুমি এমন মানুষের পাশে থাকো যারা শুধু অভিযোগ করে, সব কিছুতে সমস্যা দেখে, নতুন কিছু শিখতে চায় না, তাহলে তুমিও ধীরে ধীরে সেরকম হয়ে যাবে। কিন্তু যদি তুমি এমন মানুষের সাথে থাকো যারা শেখে, যারা স্বপ্ন দেখে, যারা পরিশ্রম করে, যারা ইতিবাচক, যারা লক্ষ্য নিয়ে চলে, তাহলে তুমিও সেই মানসিকতা পাবে। এখন তুমি বলবে যে আমার আশেপাশে তো এমন মানুষ নেই। থাকতে হবে না। আজকের যুগে নেটওয়ার্ক মানেই অনলাইন। ইউটিউবে সফল মানুষের video, motivational channel, free online course, বই, ফেসবুক গ্রুপ, এই সব জায়গায় এমন মানুষ আছে যারা প্রতিদিন নিজেকে উন্নত করছে। একই মানসিকতার মানুষের ভেতর থাকলে আমাদের মাইন্ডও উন্নতি ধরে ফেলে। এটা খুব সাধারণ কিন্তু খুব শক্তিশালী বিষয়। আজকের তিনটি উপায় খুবই সহজ, কিন্তু যারা জীবনে উন্নতি করেছে তারাই এগুলো ফলো করেছে। এই তিনটে জিনিস যে ব্যক্তি ৬ মাস ধরে মেনে চলে, তার জীবনে পরিবর্তন হবেই হবেই। যদি ভিডিওটি ভালো লাগে, একটা লাইক দিতে ভুলবে না। কমেন্টে লিখবে তুমি এখন কোন স্কিল শিখছ। ধন্যবাদ। আল্লাহ তোমার জন্য সবকিছু সহজ করে দিন। আমিন।